এটা এমন একটা পাইকারি মেলা যেখানে হাঁড়ি পাতিল সহ মাত্র 90 টাকায় এই এক ডজন 12 পিস হেয়ার ক্লিপ পাচ্ছেন। মাত্র 100 টাকায় এরকম একটা নেক পিলো, যেটা নাকি ট্রাভেল ফ্রেন্ডলি। এই ব্যাগটা নিশ্চয়ই দারাজে দেখে আমরা সবাই অভ্যস্ত আছি। আর ব্যাগের প্রাইস যদি বলি, এই মার্কেটে মনে হয় বাংলাদেশের অর্ধেক প্রাইসে ব্যাগ পাওয়া যায়। এই ব্যাগটা কিন্তু মাত্র 270 টাকা। আর টাকার খেলা তো আছেই। এইখানে আসলে আপনারা এরকম নতুন নোটের বান্ডেলও কিন্তু পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম বিউটিজ, কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের মোস্ট রিকোয়েস্টেড ভিডিও নিয়ে এসেছি। আমি এসেছি পুরান ঢাকার মিটফোর্ড এলাকায়, চকবাজার এলাকায়, যেখানে প্রতি শুক্রবারে ভোর 5টা থেকে এই মেলা শুরু হয়ে যায়। এটা একটা পাইকারি মেলা, বাংলাদেশের আর কোথাও হয়তো এরকম মেলা হয় না, কারণ পুরান ঢাকা কিন্তু ব্যবসার জন্যে বেস্ট এরিয়া। দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু পুরান ঢাকায় আসে ব্যবসার কাজে। বিভিন্ন রকমের আমাদের দৈনন্দিন কাজে যা কিছু প্রয়োজন সবকিছু কিন্তু এই পুরান ঢাকায় পাওয়া যায়। চলেন ভিডিওটি স্টার্ট করি। আমি শুরু করছি মিটফোর্ড এলাকা থেকে। ঠিক মিটফোর্ড যে হসপিটালটা আছে সেখান থেকে এই মেলা স্টার্ট হয়ে যায়। এই মামাটা প্রতি শুক্রবারে বসে এবং খুবই ভালো মানের, উনার কাছে ননস্টিক এবং সিলভারের এই হাঁড়ি পাতিল উনার কাছে পাওয়া যায়।
1650 টাকা। বেশ ভালো, এই অনেক ভারী, অনেক ভালো। 12.12 লিটার। আর এই সসটা কত? 1250 টাকা। আচ্ছা, এই তাওয়াগুলি কত করে? হ্যাঁ, তাওয়া
এটা 800, ওটা 700।
700 আর 800।
এই বড় সাইজেরটা আমরা নিতে চাচ্ছিলাম, এটা আমাদের খুব পছন্দ হয়েছিল, জিনিসটা খুবই ভালো ছিল, ফ্রেশ ইনট্যাক্ট। 1550 টাকা মামা বলছে, আমরা 1250 টাকা বলছিলাম, কিন্তু ওনার নাকি প্রফিট মার্জিন অনেক কম, তাই উনি দিতে পারলেন না। আপনারাও দামাদামি করতে পারেন এসে।
ছটা কত?
300 পিস।
এ আপনার পিছনের এগুলো কত করে? 300 টাকা। 12 পিস আছে। এই 12টা কত?
একবার 12টা
একদম 90 টাকা রাখা।
90 টাকা? 12টা 90 টাকা।
কত? 60 টাকা পিস। কোয়ালিটি মেলামাইন 60 টাকা পিস। ওই বড় বোলটা কত?
250 টাকা।
250। ভাইয়া, এগুলি কত করে পিস? 250।
ভাঙ্গা ফাটা নাই আপা, এদিকেও পাইবেন ভাঙ্গা ফাটা, এদিকেও পাইবেন। আবার
ট্রেগুলির প্রাইস 150 টাকার মধ্যে, এই এত বড় সাইজের গুলি 150 টাকা প্রাইস বলছিল।
আর ওটা কত? 140।
যেহেতু মিটফোর্ড এলাকায় শরীফ মেলামাইন আরো কিছু মেলামাইনের মানে নিজস্ব অফিসই আছে, তাই এখানে আসলে কিন্তু মেলামাইনের প্রোডাক্ট আপনারা অনেক কম প্রাইসে কিনতে পারবেন। এবং একটু পরপরই মেলামাইনের বেশ কিছু দোকান ছিল। তবে মিটফোর্ড এলাকায় যদি আপনারা শপিং করতে আসেন শুক্রবারে, আমি সাজেস্ট করব সকাল 10টার পর আসবেন বা জুম্মার পর আসলে সব দোকান একসাথে পেয়ে যাবেন। সিরামিকের দোকান জুম্মার পর ইউজুয়ালি বসে। আমি অনেক আগে এসেছিলাম, আমি দেখছিলাম যে জুম্মার পরে আসলে সিরামিকের দোকান সবগুলি দেখা যায়। তো এই কাপগুলি 400 টাকা বলছিল, 6টা, চা খাওয়ার জন্য মানে একদম পারফেক্ট সাইজ। আরো অনেক কিছু আছে, কিন্তু এমন ইন্টারেস্টিং কিছু মনে হয় নাই আপনাদের দেখানোর মতো, তাই আর এগুলি দেখালাম না। তবে এখানে কিন্তু রিজেক্টেড প্রোডাক্ট কম পাওয়া যায়।
কোনটা কত?
ওটা 70 টাকা, এটা 150।
70 টাকা আর 150 টাকা।
এই মামার কাছে কাচের চুড়ি ছিল, বিভিন্ন রকমের ডিজাইনের একদম সেট করা কাচের চুড়ি ছিল। তবে উনি প্রাইস অনেক বেশি বলছিলেন, এরকম এক একটা সেট বলতেছিলেন 140 টাকা করে, আবার বলতেছিলেন যে কত টাকা দিবেন, কিন্তু তারপর আমার কাছে প্রাইসটা অনেক বেশি মনে হয়েছে। আর ওই দিন বেশ ফাঁকা মনে হচ্ছিল এই জায়গাটা, কারণ এই বৃষ্টি বৃষ্টি ছিল। বৃষ্টি তো এখন প্রায় প্রতিদিনই হচ্ছে, আল্লাহ রহমতের বৃষ্টি। তো আমার কাছে মনে হয়েছে যে দোকানও খুব একটা বসে নাই।
20 টাকা আমরা 13 টাকা কিনা করে, 20 টাকা করে কিনা হয়। ধরি একটা এগুলো 20 টাকা কথা কম লাগে না।
ওগুলি কত করে?
এটা 90 টাকা।
6টা 90 টাকা।
এটা রেট এটা।
এটা 12টা কত?
এটা 12টা হলে আপনার হলো 170 টাকা। 70 টাকা পিস করে। এটা পাতা নিতে ভাই, হবে না। এক পাতা 2 4 টাকা 8 আনা জোড়া। 270।
চুড়িগুলি কত?
সকাল 6টার সাড়ে 8টার জন্য গাড়িগুলো দেখাতে আগে সামনে আইলে তো না।
ভোর ৫টার সময় নাকি এই মেলাটা বসে এবং ৫টা থেকে ৭টা ৭:৩০ পর্যন্ত নাকি সব হোলসেলাররা এখানে আসে। কারণ বেশিরভাগ প্রোডাক্টই দেখতে পেয়েছেন যে ১২টার কম বিক্রি করে না, মানে এক ডজনের কম। বিভিন্ন জায়গা থেকে, বাংলাদেশের গ্রাম থেকে, দূর দূরান্ত থেকে নাকি এখানে সবাই আসে শুধুমাত্র হোলসেলে প্রোডাক্ট কিনতে।
12টা কত?
এই 12টা হলে 180, 12টা 180, 15 টাকা পিস পরে, 15 টাকা মাত্র।
অনেক সুন্দর, তাই না? 180 টাকা, খুবই সুন্দর।
এই কাঠগোলাপ আছে, কাঠগোলাপের মধ্যে অনেক ডিজাইন আছে।
সানফ্লাওয়ার আছে, খুব সুন্দর। 6টা নিয়ে সিস্টেম।
এখানে রিজনেবল প্রাইসে পাপোশও কিনতে পাওয়া যায়। আমি একটা দোকানে আমার চোখে পড়েছে, কিন্তু এর আগের বার যখন এসেছিলাম অনেকগুলি দোকান ছিল, হয়তোবা জুম্মার পরে আরো দোকান বসবে। আর আপনার বাসায় প্রতিদিনে যে ধরনের জিনিসপত্র আমাদের ইউজুয়ালি কাজে লেগে থাকে সে সব কিছু এখানে পাওয়া যায়। এখানে 12 পিসেস কালার পেন্সিল ছিল, এটার প্রাইস 50 টাকা বলছে। এবং স্টেশনারি আইটেম অনেক কিছু আছে, ছোট ছোট চার্জ লাইট, ফ্যান, বিভিন্ন কিছু, মানে আমাদের যা কিছু প্রয়োজন সব কিছু এখানে পাওয়া যায়। আর হেয়ার ক্লিপস এর কথা তো নাই বলি, বিভিন্ন রকমের হেয়ার ক্লিপস পাওয়া যায়। এই দোকানটায় প্রচুর ভিড় ছিল, প্রচুর ভিড়। তো খুব ইন্টারেস্ট নিয়ে আমি সামনে যাই যে এখানে কি পাওয়া যায় দেখার জন্যে। মানুষের ভিড়ের জন্য কিছুই দেখা যাইতেছিল না ওই পাশটায়। তবে এইখানে যেগুলি জিনিস, এগুলি ব্রুচেস গুলি ছিল মাত্র 10 টাকা পিস ছিল। এগুলি সম্ভবত চাঁদনি চকে 40 টাকা পিস থেকে 60 টাকার মধ্যে পাওয়া যায়। আবার এখানে হেয়ার ক্লিপও আছে, বিভিন্ন রকম সুন্দর সুন্দর হেয়ার ক্লিপ, তাও আবার মাত্র 10 টাকা করে। এগুলো আবার আপনাদের মানে এক ডজন নিতে হবে না, এরকম এক পিস করেই নিতে পারবেন মাত্র 10 টাকা পার পিস। এবার আপনাদেরকে ট্রাভেল কিট দেখাই। এই ট্রাভেল পাউচগুলি কিন্তু অনেক প্রাইসে পাওয়া যায়, স্পেশালি দারাজের আইটেম এগুলি। দারাজে কিন্তু ভালোই পাওয়াই, মানে দামে পাই। এখানে 200 টাকা বলছে, একটু দামাদামি।
দামটা কত?
এটা কত ভাই? 150 টাকা।
150 টাকা। It is nice.
এখন মেকআপ টেকআপ সব কিছু রাখা যাবে প্রয়োজন হয়।
তখন আবার আসে দেখ আছে আপা, কই আছে উল্টো দেখলাম।
এটার প্রাইস মাত্র 100 টাকা। 100 টাকার জিনিস অবশ্যই না, এটা আরো বেশি দামে পাওয়া যায় এবং জিনিসটাও খুব ভালো। এখানে যতগুলা এই টাইপের ব্যাগ আছে সবগুলা ফ্রেশ এবং সবই আমার কাছে মনে হয়েছে যে দারাজের প্রোডাক্ট। দারাজে এগুলি ভালোই অনেক প্রাইসে পাওয়া যায়। এই যে এটাও একটা ট্রাভেল ব্যাগ, মানে মেকআপ নেওয়ার জন্য খুবই এসেনশিয়াল ট্রাভেল পাউচগুলি। এগুলি 150 টাকা করে প্রাইস বলছে এবং সব ইনট্যাক্ট ছিল, একদম ফ্রেশ, 150 টাকা প্রাইস। এই জায়গাটাকে ইমামগঞ্জের ঢাল বলে। ওই সাইডটাতে বিসমিল্লা টাওয়ার, আর তার পাশেই কিন্তু ইমামগঞ্জের ঢাল। এই ঢালটার মধ্যে ইনারা বসছে।
বলতে বলতে আমি এই জিনিসটা আমার দরকার আছে।
কত দাম?
100 টাকা একদম।
কিভাবে প্রেস করলেন?
এটা খুলবেন আপা, খুলে পুশ করবেন, আবার কাজ শেষ ছেড়ে দেন, আবার বাস করে চুলে ছড়া দিয়ে পারবেন, আবার 100 টাকা আবার লাগান, পুশ করেন।
100 টাকা।
নেক পিলোর এটা আরো একটা আইটেম, অ্যাশ কালার যেটা, সেটা অনেক গরম লাগবে আমার কাছে মনে হয়েছে এবং ভিতরটা কোনোভাবে বাতাস লিক হয়ে গেলে ওটা পুরা ফেটে যাবে। তবে এই পেস্ট কালার যেটা, এই জিনিসটা সবচেয়ে ভালো মনে হয়েছে, একদমই ট্রাভেল ফ্রেন্ডলি। আপনারা ইউজের পর এরকম ছোট করে ভাঁজ করে প্যাকেটে রেখে দিলেন, আপনাদের স্পেসও নষ্ট হইলো না এবং মানে পুরোপুরি ট্রাভেল ফ্রেন্ডলি। মাত্র 100 টাকা পার পিস। এটা আমি দুইটা নিছি কারণ এগুলা ট্রাভেলে গেলে খুবই কাজে দেয়। আবার উনি কিভাবে আসলে আমরা বাতাসটা ভিতরে নিয়ে এটাকে ফুলায় ফেলবো, আবার যখন বের করতে হবে কিভাবে করবো, এটা সব উনি প্রসেস দেখায় দিছিলেন। এরপরে ঠিক উনার অপোজিটে উনার মতোই আরো একটা দোকান বসে, যেখানে আমি এই ব্যাগটা দেখছি, দারাজের মধ্যে এই ব্যাগটা ছিল। উনি 200 টাকা প্রাইস বলছে ফিক্সড বলে, আবার অনেক আমাকে ডাকাডাকি করছে যে আপা কত দিবেন, কিন্তু একটু ময়লা ছিল ব্যাগটা, তাই ব্যাগটা আমি নেই নাই।
আসসালামু আলাইকুম। এখানে কতটুকু আছে?
আধা কেজি।
কত দাম?
আমার দাম চালিয়েছে মানে 900 টাকা কেজি, আধা কেজি নিলে একদম 300 টাকা।
একদম 300 টাকা।
একদম 300 দাম লোটে।
এটা কি লোটটা? 300 টাকা।
চকবাজার ইমামগঞ্জ ঢালের পরে চকবাজার যে এরিয়াটা স্টার্ট হয়, ঠিক সেখানেই এই মামা, এই শুটকিওয়ালা মামা বসছেন। আপনারা চাইলে শুটকিও কিনতে পারবেন, র্যাক্সিন কিনতে পারবেন, স্টেশনারি আইটেম কিনতে পারবেন। স্টেশনারি দোকান এই যে চকবাজার যে স্টার্ট হলো, এখানে একটু পরপরই স্টেশনারি আইটেম পাবেন, তারপর প্লাস্টিকের খেলনাগুলি পাবেন, আর র্যাক্সিন অনেক বেশি পাওয়া যায় এখানে।
এটা আপনার সকেটে লাগে, সুইচটা অন দিয়ে দিলে ওটার ব্লু লাইটিং আছে, মশাটা লাইটিং করে নিয়ে আসে, দিয়ে দেয়।
তাই দাম কত?
350।
একটা থাকলে একটা খতম, যারা একবার নিচ্ছে না দুইটা চারটা করে নেই, খালি একদম একটা করে লাগিয়ে দিবেন, আর কিচ্ছু লাগবে না।
মসকিটো কিলার গার্ড।
ভয় লাগবে না, মশাই লাগবে না, মশা মারে কামান মশা।
ঠিক এই জায়গা থেকে ব্যাগের দোকানগুলি স্টার্ট হয়ে যায়। আর চকবাজারে শুক্রবারে আসলে কিন্তু আপনারা অনেক ব্যাগের দোকান পাবেন, বেশ চিপ প্রাইসে ব্যাগ কিনতে পারবেন। দামগুলি শুনে আমি অবাক হয়েছি, হয়তো আপনারা জেনে থাকেন তাই কমেন্ট করে বলেন যে খুব একটা কম দাম না বা কই কম দাম, কিন্তু আমার কাছে কম দাম মনে হয়। এই ব্যাগটার দাম 350 টাকা বলছে। এত কম প্রাইসে আসলে আমি আগে ব্যাগ দেখি নাই, তাই আমার কাছে একটু এক্সাইটিং লাগে। আর আপনারাও কমেন্ট করে জানান যে এরকম কমে আসলে আর কোথায় ব্যাগ পাওয়া যায়।
পাইকারি রেট দিতে হবে। মানে কিরকম ভাবে দিবেন এরকম।
এগুলো পাতা 100 পিস আছে, এক সাইডে 25 পিস 60 টাকা।
হ্যাঁ, আগের ফুল ক্লিপবোর্ড যে নিতাম।
আরে আমরা তো আগাইছি।
এটার দাম কত?
70 টাকার হবে এই কাপড়। এইগুলো আপনার একসাথে 25 টাকা, 12 পিসের দেবো 160 টাকা, এরকম 12টা দেবো 160, 350।
এই ব্যাগটার দাম কত?
এটা একটা কালারফুল সাইন পেনের সেট, 12 পিসের সেট এটা। এটার প্রাইস 80 টাকা বলছে। আমি মামাকে 50 টাকা, পরে আবার 60 টাকা বলছি, কিন্তু উনি ফিক্সড 80 টাকাই বলতেছিলেন, উনি এর কম দিবেন না। 12 পিস আছে, এগুলোর প্রাইস আমার জানা নাই কত, আপনারা কমেন্ট করে জানায়েন। আর এইখানে একটা খুব খুব ভালো লাগছে আমার, এটা একটা কার পেন্সিল বক্স, যেটার মধ্যে আরো একটা মিনি সাইজের বক্স আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই টাইপের বক্সের ফ্যাসিনেশন সব বাচ্চাদেরই আছে, স্পেশালি এটা ছেলে বাবুদের জন্য তো খুবই পারফেক্ট, ছেলে বাবুরা পাগল হয়ে যাবে। এটার প্রাইস 180 টাকা বলছে। তো এগুলোর প্রাইস আসলে রেগুলার প্রাইস কত আমার জানা নাই, এখানে এরকম প্রাইস বলছে তাই আপনাদেরকে আমি জানাই দিলাম যে 180 টাকা বলছে। মার্কেট থেকে কম হইলে আপনারা এখান থেকে নিতে পারেন। আর স্টেশনারি দোকান চকবাজারে আপনারা অনেকগুলি পাবেন, যেখানে প্রাইস হয়তো বা কম, যেহেতু আমি কিনি না তাই আমার জানা নাই। যদি আপনাদের কাছে কম মনে হয় আপনারা এরকম শুক্রবারে এসে আর্টের সবকিছু, তারপর একদম স্টেশনারি সবকিছু আপনারা এসে কিনতে পারেন।
দেখি, এটার দাম কত?
এটা 120 টাকা।
ওটা ড্রয়িং এর খাতা আছে?
খাতা নাই। ও।
120 টাকা।
ছিল না।
এটা কত? দেখি ওইটাও দেখি।
কোনটা কত?
এই ব্যাগ দুইটার প্রাইস 550 টাকা করে বলছে ইচ।
এটা কত?
আমার কাছে হোপ এবং ইস্টার্ন মল্লিকা থেকে বেশ ভালো কোয়ালিটি এবং কম প্রাইস মনে হয়েছে। হোপে যেটা পাওয়া যায় সেটা ফুল ফ্যাব্রিকের না, এটা ফুল ফ্যাব্রিকের এবং বেশ পোক্ত মনে হয়েছে। মানে কোয়ালিটি আমার কাছে খুব ভালো মনে হয়েছে, দামটাও কম মনে হয়েছে। আর এই দোকানটায় এই ক্লাচেস গুলি ছিল, এই ব্লু ক্লাচটার প্রাইস 450 টাকা বলছে, আর গোল্ডেন যেটা এটার মধ্যে একটু সমস্যা আছে তাই প্রাইসটা কম। আর এই যে এই দোকানটার মধ্যে হলুদের গয়না পাওয়া যায় যেগুলি 120 টাকা করে প্রতি সেট। মানে টিকলি পাবেন, তারপর টায়রা পাবেন, নেকলেস পাবেন, কানের দুল পাবেন, দেখে নিতে হবে। আর 120 টাকা ফিক্স বলতেছিল, হয়তো দামাদামি করলে কমাতেও পারে, not sure. আর এই দোকানটায় স্কিনে অ্যাপ্লাই করার মতো অনেক কিছু ছিল, শ্যাম্পু, তারপর ফেস ওয়াশ, বিভিন্ন রকমের creams, moisturiser creams, olive oil, তারপর হেয়ার অয়েল আছে, অনেক রকম পাউডার আছে। কিন্তু এগুলা দেখে কিনতে হবে অবশ্যই অবশ্যই, buy at your own risk, কারণ এগুলো স্কিনে অ্যাপ্লাই করবেন। এই দোকানটায় মেকআপ প্রোডাক্টস বিক্রি করছিল, lipstick, lip liner, fake lashes. এটা একটা অনেক বড় সাইজের আইশ্যাডো প্যালেটস ছিল, এটার প্রাইস 300 টাকা বলছে। তবে এইসব না কেনাই ভালো আমি যতটুকুন বুঝি, কারণ যেহেতু স্কিনে অ্যাপ্লাই করবেন তাই এই প্রোডাক্টগুলি অবশ্যই আমরা ভালো জায়গা থেকে কিনবো, এরকম ফুটপাত থেকে না কেনাটাই ভালো।
হ্যাঁ, নেন।
এই ব্যাগটার প্রাইস 330 টাকা বলছে। এগুলা কিন্তু নিউ মার্কেটে হোপে 500 টাকার নিচে দেয় না যতটুকুন জানি। নিউ মার্কেট চাঁদনি চকে যে বাইরের দোকানগুলি বসে মামারা নিয়ে।
কোনটা কত? একটাই
300 টাকা, 270।
270 টাকা যে 270 টাকা।
মেয়েদের ব্যাগ। বাবা, এটা কত এগুলো ভাই?
এই ব্যাগের প্রাইসও 300 টাকা বলেছে এবং এরকম প্রাইস রেঞ্জের মধ্যে এনার কাছে আরো অনেক ধরনের ব্যাগ আছে। আবার একটু হয়তো 2-3টা বেশি নিলে একটু দামাদামিও করা যাবে। ঢাকা জুয়েলারি নামের এই দোকানটা আমি লাস্ট ভিডিওতে দেখিয়েছিলাম, এটার মধ্যে চুড়ি সেল করে অনেক। আর আপনারা আপনাদের বাচ্চার কিন্তু অনেক রকমের খেলনা শুক্রবারে আসলে এই চকবাজার থেকে কিনতে পারবেন। এই পান্ডাস গুলি ছিল, টেডি বিয়ার্স গুলি ছিল, এগুলির প্রাইস আমি জিজ্ঞেস করি নাই, আপনারা এখানে নিশ্চয়ই কম দামে কিনতে পারবেন। এই যে এখানে সোলাইমান টাওয়ার আছে, মদিনা আশিক টাওয়ার আছে এবং এই পুরো এরিয়াটা আর্টিফিশিয়াল জুয়েলারির জন্য খুবই খুবই বিখ্যাত, মানে চিপেস্ট প্রাইসেই পাওয়া যায়। কারণ এখান থেকে আমার অনেক শপিং করা হয়েছে তাই বলতে পারলাম। মার্কেট থেকে কম দাম, চিপ বলতে নিউ মার্কেট গাউসিয়া থেকে কম দামেই পাওয়া যায়, তেলবাজি করে কোনো লাভ নাই। আর শুক্রবারে আসলে কিন্তু আপনারা ডালা কুলার প্রায় 4-5টা দোকান খোলা পাবেন। যেমন এই দোকানটায় এই সাইডে এই একটা দোকান খোলা ছিল, তাই অনেক ভিড় ছিল। এটা একটা প্যাকেজ, গায়ে হলুদের মধ্যে যে কুলা ইউজ করা হয় সবকিছু আছে এটার মধ্যে। এটার প্রাইসটা 220 টাকা বলছে, একদম পাটি। তারপর ওই যে প্রদীপ। এই মদিনা আশিক টাওয়ার কিন্তু ব্যাগ মার্কেট হিসেবে অনেক বিখ্যাত। এছাড়াও এই মার্কেটে কিন্তু আর্টিফিশিয়াল জুয়েলারিজ অনেক ভালো পাওয়া যায়, খুবই চিপ প্রাইসে পাওয়া যায়। আমি একদিন খোলা দিনে এসে পুরো এই এরিয়াটা কভার করব, আপনাদেরকে এক্সপ্লোর করে দেখাবো এখানে কেমন প্রাইস রেঞ্জে জুয়েলারিজ এবং ব্যাগস পাওয়া যায়। ইনশাল্লাহ কোনো একদিন শেয়ার করব নিশ্চয়ই। আর আপনারা চাইলে কিন্তু শনি থেকে বৃহস্পতিবারও আসতে পারেন, এখান থেকে শপিং
এটা 500 থেকে 600 টাকা লাগবে।
তাই?
করতে পারেন।
এটা 5200 টাকা লাগবে।
আর এটা?
10,150 টাকা লাগবে। 10টা লোড নিবেন, 10,150 টাকা লাগবে। 1150 টাকা, 1150।
এটা হইলো 100 টাকা দাম। এটা হলো তোমার 30, 3 টাকা কত কিনা পড়বে।
120 টাকা, 36 টাকা, 3 টাকা,
36।
আমি দিই ওই নিচে
আর ওই বড় প্যাকেটটা
120 টাকা, 5 টাকা তো।
এখানে কয়টা? 5 টাকা পিস পড়ে না?
24টা 3 টাকা।
24টা।
2 টাকা 70। এটা 5 টাকা।
কয় পিস আছে এখানে?
12 পিস।
12 পিস। দাম কেমন?
দাম 480 টাকা, 40 টাকা 5 জোড়া পড়বে।
40 টাকা করে পড়ে। আর এই যে হেয়ার ব্যান্ড গুলো কত দিচ্ছেন? এই 12টা?
এগুলো 180 টাকা,
180 টাকা।
15 টাকা পিস পড়বে। এগুলো হচ্ছে 150।
আপনাদের শুক্রবারও খোলা রাখেন না?
জি জি, আমাদের ইন্ডিয়ান মাল আমি শুক্রবারে, এর জন্য।
শুক্রবারে সারাদিন খোলা? এগুলি
এগুলো হিজাব পিন 120 টাকা,
কয়টা থাকবে এখানে?
12 ডজন।
12 ডজন 120 টাকা। এই ইয়ারিংটা দেখি তো।
হ্যাঁ, খুব সুন্দর। এটার দাম কত?
এগুলো 1200 টাকা ডর্জন, 100 টাকা জোড়া পড়ে। 6 জোড়ার দাম 600 টাকা।
100 টাকা জোড়া পড়ে। আচ্ছা, ছয়টাও তো নিতে পারবে, তাই না? দোকানের নামটা। Thank you.
এই পাইকারি মেলা প্রতি শুক্রবারে সকাল ৯টা থেকে রাত ৮টা পর্যন্ত থাকে। ভোর ৫টা থেকেই বসে, কিন্তু তখন তো আসার পারফেক্ট টাইম না। তবে এখানে যদি এসে সব দোকান একসাথে দেখতে চান, সবকিছু একসাথে পেতে চান, তাহলে আমি সাজেস্ট করব জুম্মার নামাজের পরে আসবেন। তখন সব জমজমাট থাকবে, সব দোকান একসাথে পাবেন। আর এই জায়গাটা আপনারা মিটফোর্ড হসপিটাল বললেও আসতে পারবেন, আবার চকবাজার চৌরাস্তা বললেও কিন্তু আসতে পারবেন, বা মদিনা আশিক টাওয়ার বললেও আপনাদেরকে নিয়ে আসবে। আমাদের মিরপুর হোপ মার্কেটের ভিডিওতে একটা গিভ অ্যাওয়ে কন্টেস্ট রেখেছিলাম, সেখানে সবাই অনেক ভালো ভালো কমেন্টস করেছেন। আমি খুব শীঘ্রই উইনার অ্যানাউন্স করব। আমার চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আরও কি কি ধরনের ভিডিওস দেখতে চান কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।